নতুন দুলাভাইকে সাথে নিয়ে আজকে আমরা সকাল সকাল বের হলাম স্বপ্নপুরী যাওয়ার উদ্দেশ্যে। নতুন দুলাভাইয়ের বাসা থেকে স্বপ্নপুরী খুবই কাছে, এই কারণে আমরা রিজার্ভে অটো নিয়ে নিয়েছি, যেতেও খুব বেশি টাইম লাগবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আজকের ওয়েদারটাও খুব বেশি সুন্দর ছিল। এইদিকে আবার অটোওয়ালা ভাই তার গাড়িতে ডিজে গান লাগিয়েছে, আমরা সবাই গানের তালে মজা করতে করতে রাস্তাগুলো পার করে স্বপ্নপুরী চলে আসলাম। এই যে অবশেষে আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থলে চলেই এসেছি। স্বপ্নপুরীর আমার সব থেকে একটা বিষয় ভালো লাগে, চারিপাশে প্রকৃতি দিয়ে সবুজে ঘেরা। এই যে প্রথমেই আমরা শটগান দিয়ে পটকা ফোটানোর গেম শুরু করে দিয়েছি। আমি এবং আপনাদের ভাইয়া যেখানেই যাই না কেন এই গেমটা দেখলেই আমরা খেলা শুরু করে দেই, কারণ আমাদের কাছে এই গেমটা ভালোই লাগে। গেম খেলা শেষে এখন আবার আমরা চলে আসলাম ডাব খাওয়ার জন্য, কারণ জার্নি করে অনেক বেশি ক্লান্ত আমরা, আর ডাবের পানি খেলে কিন্তু আমার কাছে অনেক বেশি ফ্রেশ লাগে। এই যে আমার লক্ষ্মী সোনাটাকে দেখেন, সে একবার আমার কাছে ডাবের পানি খেয়ে তার মন ভরেনি, আবার সে তার খালামণির কাছে চলে গিয়েছে। একটা খেয়েই শেষ করতে পারলাম না, দেখেন আরেকটা দোকান সামনে চলে এসেছে। আর এত সুন্দর গোলাপি হাওয়াই মিঠাই দেখলে কার না খেতে মন চায়। সবাই মিলে প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াচ্ছি এবং মজার মজার খাবার খাচ্ছি। আসলে বুঝি না, দোকান দেখলেই শুধু আমাদের খেতে ইচ্ছা করে। আবারও এখানে এসে অনেক বেশি ঝাল দিয়ে ফুচকা অর্ডার করেছি। ভাইরে ভাই, ফুচকাগুলো খাওয়ার পরে আমার মুখের রিয়াকশন দেখেন। রংপুরের মরিচের যে এত ঝাল আমার আগে জানা ছিল না, খাওয়ার পরে একদম পুরা মাথা ঘেমে গিয়েছে। আর এই যে আপনাদের ভাইয়াকে দেখেন, উনি কিন্তু বাহিরে এসে আমাদের মতো এরকম আউল ফাউল ঝাল খাবার পছন্দ করে না, ওনার বেস্ট চয়েস হচ্ছে কফি। তো যাই হোক, এদিকে আমাদের হালকা নাস্তা শেষে এখন আমরা চলে আসলাম একটু বিনোদন নেওয়ার জন্য। প্রথমেই আমরা দোলনায় উঠে অনেক অনেক মজা করলাম, অনেক অনেক টিকটক ভিডিওস, ফটোস, মানে বুঝেন না টিকটকার হলে আর কি যা হয়। শুধু কি দোলনায় দোল খেলেই হবে? আমাদের তো আরো অনেক জায়গা ঘোরার বাকি রয়েছে, সেগুলোও তো ঘুরে দেখতে হবে। এই যে এখন আমরা আবার চলে এসেছি আদিম যুগের কিছু ভাস্কর্য দেখার জন্য। এখানে ঢোকার জন্য কিন্তু অলরেডি টিকিট করে ফেলেছে, কিন্তু বাহিরের দৃশ্য দেখার পরে আমার কেন জানি ভিতরে ঢুকতে খুব ভয় লাগতেছিল, মনে হচ্ছিল ভিতরে ভয়ঙ্কর কিছু রয়েছে। কিন্তু ভেতরে ঢোকার পরে দেখি মাটি দিয়ে তৈরি বানরের মূর্তি, ডাইনোসরের মূর্তি, এইগুলো কিছু ভাস্কর্য শুধুমাত্র। কিন্তু এখানে প্রবেশ করার আগে আমি কত বেশি ভয় পাচ্ছিলাম। বের হওয়ার পরে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছে এই ব্যাপারটা নিয়ে। আমি যখন ক্লাস 5-এ পড়তাম, স্কুল থেকে শিক্ষা সফরে, তখন একবার স্বপ্নপুরীতে ঘুরতে এসেছিলাম। তবে তখন এতটা উন্নতি ছিল না, এখন মোটামুটি ভালোই চাকচিক্য এবং উন্নতি হয়েছে। আজকে আপনাদের সাথে আরেকটা মনের কথা শেয়ার করি। আমার না বিয়ের আগে অনেক বেশি শখ ছিল, আমার বিয়েতে আমি ঘোড়ার গাড়ি করে আমার শ্বশুর বাড়ি যাব, কিন্তু তার হলো কই। নিজেদের বিয়ের কাজ তো নিজেরাই সেরে ফেলেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে সুযোগ পেয়ে সেই শখটা পূরণ করেই নিলাম। ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটানো, বিয়েতে হয়নি তো কি হয়েছে, এখন তো আমার বরই আমাকে ঘোড়ার গাড়ি করে নিয়ে বেড়াচ্ছে। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার কিন্তু খেতে হবে। আর আমি যখনই বাহিরে যাই না কেন ভর্তা ভাত অনেক বেশি পছন্দ করি। অনেক বেশি ঘোরাঘুরির পরে বাহিরে ভারী খাবার খাওয়ার কোনো মুডই থাকে না। তো যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষে বের হয়ে দেখি স্বপ্নপুরীর ভিতরে সবগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে, এতে পরিবেশটা আরো বেশি সুন্দর লাগতেছিল। তাই আমরা সবাই ভিডিও শট নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।